এই দেশেতে আর একজনও ফকির রয়েছে। मैं फकीर आदमी हूं, ঝোলা উঠাকর চল পড়ুঙ্গা বলে 8 লক্ষ টাকার স্যুট, 1.5 লক্ষ টাকার কলম ব্যবহার করে। তাই আপনাদের উদ্দেশ্যে বলে যাই, ফকির যদি হতে চান তাহলে ওই নরেন ফকির হতে যাবেন না, গোটা দেশকে ফকির বানিয়ে দিচ্ছে। যদি ফকির হতে হয় তাহলে এই মানিক ফকিরের মতো। পৃথিবীর ইতিহাস সাক্ষী রয়েছে, ক্ষুধার কোনো ধর্ম নেই, ক্ষুধার কোনো ধর্ম নেই, পেটের খিদের কোনো ধর্ম নেই, ধর্ম থাকতে পারে না। প্রণাম, সালাম, শুভ সন্ধ্যা। এখন হাসিবুরদা আমাকে একটা বিপদে ফেলে দিলেন। মগরিবের আগে বলে দিলেন যে আমি নাকি টি-20 খেলবো, কিন্তু তার আগে একদম সলমান ভাই, সলমান খানের মতো, মানে টি-20কে ওই শুভমান গিল বা বিরাট কোহলি এদের মতো এমন চালিয়ে খেললো যে আমি এখন ব্যাট কিভাবে ধরবো বুঝতে একটুখানি ভয় পাচ্ছি। যাই হোক, এত সুন্দর বক্তব্য এবং বক্তব্যের মধ্যে অনেকেই তো আমরা বক্তব্য রাখি, অনেকে হাততালি দেন, কিন্তু বক্তব্যের মধ্যে দিয়ে যে একটা বার্তা, এই বার্তাটা অনেকে আমরা দিতে ভুলে যাই। আমি সলমন ভাইয়ের জন্য আর একবার হাততালি দিতে অনুরোধ করব, কারণ সে একটা বার্তা দিয়েছে আমাদেরকে, যে বার্তাটা আমাদের দেশের ঐক্য, দেশের সম্প্রীতি, দেশের স্বাধীনতা, দেশের সংবিধানকে রক্ষা করার বার্তা দিয়েছে। কারণ সব থেকে বড় বার্তা যেটা, আমি বহু জায়গায় এরকম মিটিং করেছি, খুব কম জায়গায়, আমি বলছি না সব কোনো জায়গায় হয়নি, খুব কম জায়গায় এই ভাষা, এই বক্তব্যটা, এই বার্তাটা বক্তারা দেন। খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, সেটা হচ্ছে গিয়ে আজকে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইটা করছি। তাই আজকে যখন ওয়াকফ সম্পত্তি, এটা কেউ যখন বলার চেষ্টা করে যে এটা মুসলিমদের ব্যক্তিগত ব্যাপার, না বন্ধু, এটা মুসলিমদের ব্যাপার কিছু নয়, এটা আমাদের দেশের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার, দেশের সংবিধান রক্ষার ব্যাপার। সেই কথাটাই কিন্তু সলমান ভাই বলে গেল। যাই হোক, সেই একটা বাংলা খুব মজার একটা সিনেমা ছিল, ভূতের ভবিষ্যৎ, কেউ যদি দেখে থাকেন, সেই ভূতের ভবিষ্যতে একটা ছোট ছড়া ছিল, হাফ টাইমের পর আসল খেলা, ধৈর্য ধরে বসুন, মোহনবাগানে প্রশান্ত, ইস্টবেঙ্গলে প্রসূন। কিন্তু দেখা যাচ্ছে হাফ টাইমের পর গ্যালারি ফাঁকা হয়ে গেছে। ঠিক আছে, অনেকের বাড়িতে অনেক কাজ থাকতে পারে, কিন্তু যারা যারা ফিরে এসেছেন তাদের কাছে অনুরোধ করব যে ফিরে গিয়ে আপনার সঙ্গে যে বন্ধুরা এসেছিলেন তাদেরকে একটা বার্তা দেবেন যে এইভাবে লড়াইয়ের মাঝপথে ময়দান ছেড়ে গেলে বাপ দাদার কবরের জমি বাঁচানো যাবে না। আমাদেরকে লড়াইয়ের শেষ পর্যন্ত প্রাণ থাকতে, শরীরে এক ফোঁটাও রক্ত থাকতে লড়াই চালিয়ে যেতে হবে। আর একটা জিনিস, হাসিবুদ্দা যদিও পূর্ব মেদিনীপুরে থাকেন, সেই কারণের জন্য হয়তো এই এলাকাটা খুব একটা চেনেন না। আমি হাসিবুদ্দাকে আজকে সকাল থেকেও বেশ কয়েকবার প্রশ্ন করলাম যে আচ্ছা হাসিবুদ্দা এক্স্যাক্ট লোকেশনটা কি। আমার ধন্যবাদ আলিফ এসেছে, তোমার আসল নামটা আমি জানি না, তোমাকে আলিফ বলেই চিনি, আলিফই পূর্ব মেদিনীপুর থেকে, মানে অনেক জায়গা থেকে, গোটা বাংলা থেকে সংবাদ মাধ্যমের বন্ধুরা এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ আমরা এখানে মাইকের মধ্যে দিয়ে আপনাদের কাছে বার্তা পাঠাচ্ছি, কিন্তু এই তৌহিদি জনতা থেকে শুরু করে বাংলার আপামর মানুষের কাছে আমাদের বক্তব্য, আমাদের বার্তা এই বন্ধুরাই কিন্তু রাত দিন পৌঁছে দিচ্ছেন, এদেরকেও ধন্যবাদ জানাতে হবে। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই মহেশতলা, এই সন্তোষপুর, এই আকড়া, বজবজ, আমি থাকি হাওড়া জেলায়, কিন্তু লোকজন আমাকে বলতো এইটা আমার দ্বিতীয় ঘর বাড়ি। এবং এই যে কারবালা মোড়, এই কারবালা মোড়েতে আমার একটি বন্ধুর একটি কারখানা ছিল। কারবালা মোড় থেকে মানে এই গিয়েই বাঁদিকে গিয়ে ওখানে একটা মসজিদের পাশে একটা কারখানা ছিল। আমরা তো রাজনীতি রাজনীতি করি, আপনারা মোটামুটি আমার রাজনৈতিক পরিচয়টা জানেন। এবং যখন আমি কোনো গণ আন্দোলনে আসি তখন আমার রাজনৈতিক পরিচয়টাকে বাইরে রেখেই সেই আন্দোলনেতে আসি, যাতে সেই আন্দোলনে কোনো রকম কোনো ক্ষতি না হয়। তা আমি যখন এই রাজনীতির কারণেতে অনেক সময় অনেক বিপদ আপদ হতো, তখন আমি এখানে এসে থাকতাম, থেকেছি, বেশ কয়েকবার থেকেছি। ওই মোড়েতেই একটু এগিয়ে গিয়েই একটা বাঁদিকে ভাতের হোটেল ছিল, সেই হোটেলেতে আমরা গিয়ে খেতাম। আমার মনে আছে প্রথম যেদিন আমি গেছি, ওখানে একজন গিয়ে যখন বলেছি কি খাবার আছে, একটুখানি ইতস্তত করছে। আমি বুঝতে পারলাম, কারণ হোটেলটার নাম কিছু একটা ইসলামিয়া হোটেল বা ইসলামী হোটেল এরকম কিছু। আমি এই মুহূর্তে আসার সময়ও দেখলাম হোটেলটা আছে এখনো, এবং সেখানে গোস্ত পাওয়া যায়। তো সে একটু ইতস্তত করছে, ঠিক আছে। আমি তাকে বললাম, দাদা খিদে পেয়েছে, খাবার দিন, ভাত দিন। সে আমাকে দিল, এবং যখন দিল তখন আমি তাকে বলেছিলাম, মাথায় রাখবেন, আপনার কোনো ধর্ম থাকতে পারে, আমার কোনো ধর্ম থাকতে পারে।
আজকে এই ভারতীয় জনতা পার্টি আমাদের মাঝখানে তো ধর্মে ধর্মে বিভেদ করছে, কিন্তু এরা ক্ষুধার মধ্যেও বিভেদ করছে। বলছে ওই খাবারটা হিন্দু খাবার, ওই খাবারটা মুসলমান খাবার, তুমি যদি মুসলমান খাবার খাও তাহলে ভারতবর্ষে তুমি থাকতে পারবে না। কি অদ্ভুত ব্যাপার। আজকে আমাদের মধ্যে অনেকেই আছেন, কামরুজ্জামান দা ছিলেন, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন। কামরুজ্জামান দা গোটা বাংলা জুড়ে আন্দোলন করছেন, বাংলা জুড়ে কেন, উনি একটা গোটা ভারতবর্ষে উনি একটা ফিগার। সৈকত এসেছে, সৈকত একটা বিদেশি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে, এরকম একজন আন্তর্জাতিক ফিগার, একজন অধ্যাপক, শিক্ষক মানুষ, সে আমাদের এই আন্দোলনেতে পাশে এসে দাঁড়িয়েছেন। আর সর্বোপরি তো রয়েছেন এই যে মানিক ফকির। মাথায় রাখবেন যে মানুষের দুঃখে কাঁদে। আর এই ওয়াকফ আজকে এই পেছনে দেখুন লেখা রয়েছে, এই যে তৌহিদি জনতা, এই সংগঠনটা শুরুটা হয়েছিল, এটা ঠিক কথা, একেবারে শুরু থেকে আমার সৌভাগ্য হয়েছে, আমাকে মনে করেছেন হাসিবুরদা যে আমি আপনাদের এই লড়াইয়ের একজন যোগ্য সাথী হতে পারি। তাই প্রথম থেকেই হাসিবুদ্দা আমাকে সুযোগ দিয়েছেন, আপনাদের এই আন্দোলনেতে পাশে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু একটা বিশেষ কারণের জন্য আমি চেষ্টা করি, আমার যত অসুবিধেই থাকুক না কেন, যত কাজই থাকুক না কেন, তৌহিদি জনতার কোনো মিটিং থাকলে হাসিবুদ্দা যদি ডাকেন তাহলে আমি যাওয়ার চেষ্টা করি। হাসিবুদ্দাকে জিজ্ঞাসা করে দেখুন, আমি মোটামুটি এখনো পর্যন্ত শুধু একটা মিটিংয়েই যেতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী যে সেই মিটিংটায় যেতে পারিনি। কেন আমি চেষ্টা করি, আরো অনেক সংগঠন ডাকে, আমি অবশ্যই সেখানেও যাওয়ার চেষ্টা করি, কিন্তু তৌহিদি জনতার কোনো মিটিং হলে আমি অবশ্যই সেখানে যাই। কারণটা হচ্ছে এইটাই, ওয়াকফ আন্দোলন নিয়ে হাসিবুর দ্বারা এই সংগঠন তৈরি করেছিলেন মফিজুলদা। মফিজুলদা কোথায় রয়েছেন? উনিও, আচ্ছা, এনারা সব মফিজুলদা সেক্রেটারি, আপনারা সবাই মিলে যুক্ত হয়েছেন। আমাদের হাওড়া জেলাতেও একটা শক্তপোক্ত সংগঠন তৈরি হয়েছে। আর পূর্ব মেদিনীপুর তো আঁতুড় ঘর। প্রথম যে মিটিংটা হয়েছিল একেবারে খোদ শুভেন্দু অধিকারীর গড়ে মিটিং করেছিলেন তৌহিদি জনতার পক্ষ থেকে। সেই মিটিংকে বানচাল করার জন্য শুভেন্দু অধিকারী সব ধরনের ষড়যন্ত্র করেছিল। তারপরেও বলবো যে সেই মিটিংয়ে বিপুল জনসমাগম হয়েছিল। আমি কেন তৌহিদি জনতার মিটিংয়েতে আসি জানেন? কারণটা হচ্ছে গিয়ে তৌহিদি জনতা তারা হয়তো একটা ধর্মীয় বিষয় নিয়ে আন্দোলন করছে ঠিকই, কিন্তু তৌহিদি জনতা ধর্ম বেচে রাজনীতি করে না। তৌহিদি জনতা ধর্মের নামে ভোট কিনতে চায় না। যদি আজকে প্রভু শ্রী রামচন্দ্রের নামে ভারতীয় জনতা পার্টি ভোট কেনা বেচার ধান্দাবাজি করে থাকে, তাহলে মাথায় রাখবেন, মাথায় রাখবেন, ইসলাম ধর্মকেও বাজারে নামিয়ে এনে কয়েকজন ভোট কেনার রাজনীতি করছে। সেই সব ষড়যন্ত্রকারী, সেই সব ধান্দাবাজ ধর্মের ব্যবসায়ী রাজনীতিবিদদের থেকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তারা হয়তো আপনাদের লেবাস পরে, আপনাদের জবান বলে আপনাদেরকে কাছে টানার, আপনাদের মসিহা হওয়ার চেষ্টা করবে, কিন্তু সময় সময় তারা বলবে শুভেন্দু অধিকারীর মতো বড় নেতা পেয়ে আমরা বিশাল, আমাদের জীবন ধন্য হয়ে গেছে।